আরে ভাই, আজকে তো স্কুলে যেতে অনেক লেট হয়ে গেল। হ্যাঁ, সামনে এটা কি দেখতে পাচ্ছি? এটা তো একটা ক্যান্ডি, সাথে একটা চিঠিও আছে। এখানে কি লেখা আছে? এটি একটি জাদুর ক্যান্ডি, আর এই জাদুর ক্যান্ডি খাওয়ার পর তুমি যাকেই ছুবে সেই গায়েব হয়ে যাবে। হ্যাঁ সত্যি? তো বাচ্চারা, আজকে তো ম্যাজিক্যাল ক্যান্ডির কম্পিটিশন, তোমরা সবাই তোমাদের ম্যাজিক্যাল ক্যান্ডি নিয়ে এসেছো? জি স্যার। স্যার এই যে আমাদের ক্যান্ডি। স্যার এটা হলো আমার ক্যান্ডি। হ্যাঁ, এটা তো বাচ্চাদের ক্যান্ডি। বন্ধুরা, ওরা তো জানে না এটা একটি ম্যাজিক্যাল ক্যান্ডি, একটু পরে সব দেখতে পারবে। প্রথমে আমান বেটা, তুমি তোমার ম্যাজিক্যাল ক্যান্ডির পাওয়ার দেখাও। স্যার এটা হলো আমার ম্যাজিক্যাল ক্যান্ডি, আর এটা খাওয়ার পরে আমি ছোট হয়ে যাব। দাঁড়ান আমি খাইয়ে দেখাচ্ছি। এই দেখুন স্যার। হ্যাঁ তাই তো। হ্যাঁ আমান। স্যার এই দেখুন আমি ছোট হয়ে গিয়েছি। বাহ বেটা বাহ, অনেক সুন্দর হয়েছে। এবার স্বাভাবিক জীবনে ফিরে আসো। অনেক সুন্দর। সেকু, তুমি তোমার ম্যাজিক্যাল ক্যান্ডির পাওয়ারটা দেখাও। জি স্যার, এটা একটি ম্যাজিক্যাল ক্যান্ডি, আর এটা খাওয়ার পর আমি ফু দিলে আমার ফু থেকে আগুন বের হবে। এক্ষুনি দেখাচ্ছি আমি স্যার। হ্যাঁ আরে আস্তে আস্তে, স্কুল তো জ্বলে যাবে। এবার মোটু, তুমি তোমার ম্যাজিক্যাল ক্যান্ডির পাওয়ারটা একটু দেখাও। জি স্যার, এটি একটি এমন ম্যাজিক্যাল ক্যান্ডি, এটা খাওয়ার পর আমি যাকেই ছুবো সেই গায়েব হয়ে যাবে। হ্যাঁ এটা আবার হয় নাকি? হা হা হা। আরে ওরা অনেক হাসছে না, এক্ষুনি আমি আমার ম্যাজিক্যাল ক্যান্ডির পাওয়ারটা দেখাচ্ছি, দাঁড়াও খেয়ে নেই। এটা কখনো সম্ভব না। উ হা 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 হা। দেখুন স্যার, এবার বিশ্বাস হয়েছে। এবার কি আপনাকেও একটু ছুঁয়ে দিব? আরে মোটু বেটা থাক থাক, আমাকে ছুতে হবে না। বন্ধুরা তোমরা তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইব করে দাও প্লিজ।